নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বেরিয়ে যাচ্ছি একটু হাঁটার জন্য, আর হাঁটার মানেই হচ্ছে সামনে শপিং মল থেকে একটু ঘুরে আসা। তো বেরোচ্ছি এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, তো হাল রোদ আছে, হালকা বাতাসও দিচ্ছে, ওয়েদার মোটামুটি ভালো এখন বাহরাইনের। বাহরাইনে একটা কালচার আছে দেখেছি যে কেউ যদি বাড়ি চেঞ্জ করে, যেসব আসবাবপত্র তার আর প্রয়োজন নেই সেগুলো বিল্ডিংয়ের সামনে রেখে দেয়, বা যেখানে নোংরা ফেলার জায়গা থাকে, ডাস্টবিন থাকে, তার আশেপাশে কোথাও নামিয়ে রেখে দেয়। বা বাড়ির পুরনো আসবাবপত্র হয়ে গেল, নতুন আসবাবপত্র কিনবে, তখন সেগুলো বাড়ির বাইরে বের করে দেয়। কারো যদি পছন্দ থাকে সেগুলো নিয়ে যেতে পারে, একদমই বিনামূল্যে, কোনো রকম কোনো টাকা লাগে না। এক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক ভালো জিনিসও পাওয়া যায়। কিন্তু এখন যেহেতু রমজান মাস চলছে আর দুপুরবেলার সময়, সে কারণে রাস্তা পুরোই ফাঁকা, কারণ এই সময়টাতে দিনের বেলাতে মানুষ বাইরে বেরোয় না, সবাই সন্ধ্যের পরেই খাবার খেয়ে তারপরেই বাইরে বেরোয়, তাই এই সময় একদম রাস্তা পুরো ফাঁকা। বাহরাইনে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, প্রায় বেশিরভাগ বাড়িতেই সজনে গাছ আছে। সজনে গাছ হয়তো খুব মেনটেনেন্স করার প্রয়োজন হয় না, সে কারণের জন্যই থাকে। আর এখানের মানুষজন কিন্তু সজনে ডাঁটা বা সজনে ফুল কিছুই কিন্তু খায় না, পুরো গাছ সজনে ডাঁটাতে ভর্তি হয়ে থাকে। আর এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পার্সোনাল বাড়িতে কিন্তু সজনে গাছ থাকেই থাকে। ভিডিওতে এখন আপনারা দেখছেন একটা নিম গাছ। এখানে রাস্তার পাশে কিন্তু নিম গাছও কিন্তু খুব দেখা যায়, প্রচুর নিম গাছ দেখা যায় রাস্তার আশেপাশে আনাচে কানাচে। নিম গাছ, সজনে গাছ, আর একটি গাছ যে দেখা যায় সেটি হচ্ছে খেজুর গাছ। প্রায় প্রত্যেকটি বাড়িতেই খেজুর গাছ থাকে, আর রাস্তার আশেপাশে তো খেজুর গাছ আছেই। আর এখানকার খেজুরগুলোও কিন্তু আলাদাই ধরনের, আমাদের ইন্ডিয়াতে যেরকম খেজুর গাছ দেখতে পাওয়া যায়, এখানের খেজুর গাছের খেজুরের ধরন কিন্তু অনেক আলাদা। বাহরাইন সম্বন্ধে কিছু ছোট্ট ছোট্ট তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর যারা নতুন ভিউ করছেন তাদের উদ্দেশ্যে বলি, আরও নতুন নতুন তথ্য জানতে, বাহরাইন সম্বন্ধে আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশের বেল আইকনটি টাচ করতে কিন্তু ভুলবেন না, কারণ অল প্রেস বাটন টাচ করবেন। অল প্রেস বাটন টাচ করলে আপনারা আমার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।